কি ভাইয়ার বই? ভাইয়ার বই? টেপ। কি বই?
শেখ হাসিনা দিছে।
হ্যাঁ।
যাবে না, আবার ফেরত দিতে হবে।
হ্যাঁ, শেখ হাসিনা দিছে। এই তো, এই যে বই, নতুন বই খায় তো।
কে আজকেই দিছে।
কি তো ভাইয়া খেতে দিল না বই। ওই তো, ভাইয়া বই খেতে দিল না মা।
ক্লাস ওয়ানে।
ওলে। কি বই? প্রাথমিক গণিত।
অঙ্ক।
অঙ্ক। তারপর? তারপর কি বই দিছে?
বাংলা।
আমার বাংলা বই। তারপর একটা, তারপর কি? English for today.
এটা দিয়ে ইংলিশ ভাষা শিখে। এটা ইংলিশ ভাষা শিখে।
ইংলিশ ভাষা শিখে। তুমি বই পড়বা?
এই যে।
এটা পড়তে পার। Good morning. তারপর?
Good morning, good morning, good morning. সবগুলোতে গুড মর্নিং।
সবগুলোতে গুড মর্নিং। তুমি তো পড়াশোনা পারো।
একটু একটু পারি।
একটু একটু পারো। তারপরে তুমি তো ওয়ার্ড পড়তে পারো।
ও।
দেখো তো কি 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 লিখছে। এটা কি লিখছে?
না, না।
কি লিখছে?
হ্যালো সো নাকি না? হ্যালো।
সারা।
সারা।
ওই যে দেখো, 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 পুতুলটা আসতেছে, ওই যে পুতুলটা আসতেছে, ওই যে দেখছো পুতুলটা আসতেছে, ওই যে পুতুলটা, ওই যে পুতুলটা আসতেছে, এই যে মা, এই যে কই যায়, কই যায়, কই যায়, দেখো, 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 তোমার বোন কোথায় যায়।
How are you মানে হচ্ছে কেমন আছো? I am fine, ভালো আছি।
তুমি তো সবই পারো। ওই তোমার পুতুল বোনটা দেখো কোথায় যাচ্ছে। আম্মা, ভাইয়ার বই পড়বে? ভাইয়ার বই পড়বে? মা কই? আহ।